বাংলাদেশের ১ টাকার লাল কয়েন। আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনার কাছে এখনও লাল কয়েন আছে। অনেকেই লাল কয়েনগুলো সেল করেছেন, অনেকেই এখনও সেল করতে পারেননি। আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আপনার কাছে থাকা লাল কয়েনগুলো বিভিন্ন মাধ্যমে খুব সহজে সেল করতে পারবেন এবং জানতে পারবেন কারা এই কয়েনগুলো ক্রয় করছে, কেন ক্রয় করছে, বর্তমানে কত টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন অনলাইন মাধ্যমে অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা লক্ষ লক্ষ টাকায় লাল কয়েন ক্রয় করছে। হয়তো অনেকেই তাদের এই ভিডিওগুলো দেখেছেন এবং তাদের মতে 1996 সালের লাল কয়েনের দাম অনেক বেশি। আসলে এই 96 সালের লাল কয়েনের রহস্য কি? লাল কয়েনগুলো অনেকেই সেল করেছেন, আবার অনেকেই এখনও সেল করতে পারেননি। কেন করতে পারেননি এটা বুঝতে পারবেন এই ভিডিও থেকে। এটা তো আপনারা সকলেই জেনে গেছেন যে 1996 সাল থেকে 2003 সাল পর্যন্ত লাল কয়েনগুলো তৈরি করা হয়। তবে এর মধ্যে মাত্র দুইটা সালেই এই কয়েনগুলো মিন্ট করা হয়েছে। বন্ধুরা, বুঝতে পারছি আপনাদের এখন তর সইছে না যে কখন কিভাবে বিক্রি করা হয় সেটা দেখাবো। আচ্ছা, এখন আগে আপনাদের একটা জনপ্রিয় মাধ্যম দেখিয়ে দেই, যে মাধ্যমে অনেকেই কালেক্টরদের কাছে সেল করেছে, এবং সেই মাধ্যমটির নাম হলো ফেসবুক মার্কেট প্লেস। কিভাবে আপনারা আপনাদের কাছে থাকা লাল কয়েনগুলো কালেক্টরদের কাছে ভালো মূল্যে ফেসবুকের জনপ্রিয় মার্কেট প্লেসে সেল পোস্ট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মার্কেট প্লেসে অলরেডি অনেকেই লাল কয়েন নিয়ে সেল পোস্ট করেছে, অনেকেই বিক্রি করেছে। আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে ফেসবুকের এখানে এই মার্কেট প্লেস অপশনে খুব সহজে আপনার কাছে থাকা কয়েন বিক্রি করতে পারবেন। এখানে এসে সেল অপশনে ক্লিক করে ক্রিয়েটিং লিস্টিংয়ে ক্লিক করবেন, তারপরে ওয়ান আইটেম এই অপশনটি ক্লিক করবেন এবং দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এই উপরের অংশে অ্যাড ফটোতে ক্লিক করে আপনার কাছে থাকা লাল কয়েনগুলো সুন্দর করে স্পষ্ট ছবি তুলে এই অ্যাড ফটোতে ক্লিক করে আপলোড দিবেন। তারপর অ্যাড ফটোর নিচে যে টাইটেল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার কয়েনগুলো কত সালের বা কত পিস কয়েন সেটা লিখবেন। তার নিচে কয়েনগুলোর দাম উল্লেখ করে দেবেন কত টাকা বিক্রি করতে চান। তারপরের নিচের দুইটা অপশন ক্যাটাগরি কন্ডিশন, এগুলো আপনাদের প্রয়োজন নেই। তার নিচে ডিসক্রিপশন নামে এই অংশে আপনার কয়েনগুলোর বিষয়ে এবং আপনার ঠিকানা ইত্যাদি প্রয়োজনীয় বিষয় বিস্তারিত লিখে দেবেন। এর নিচের অংশে গিয়ে অর্থাৎ লোকেশন অপশনে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট বা বিভাগটা অ্যাড করে দিতে পারেন। হাইড ফ্রম ফ্রেন্ডস এই অপশনটা যদি আপনি হাইড করে রাখেন তাহলে আপনার ফেসবুকের বন্ধুরা আপনার পোস্টটি দেখতে পারবে না। লিস্ট ইন মোর প্লেস এই অপশনে ক্লিক করে আপনারা বিভিন্ন গ্রুপে যেখানে পুরনো পয়সা ক্রয় বিক্রয় হয় সেখানেও এই পোস্টটি অ্যাড করে দিতে পারবেন। গ্রুপগুলো সিলেক্ট করার মাধ্যমে এতে করে গ্রুপে থাকা কালেক্টররা আপনার কাছ থেকে পুরনো কয়েনগুলো সম্পর্কে জানতে পারবে এবং ক্রয় করতে আগ্রহী হবে। মার্কেট প্লেসের এই অপশনের সম্পূর্ণ তথ্য দেয়া হয়ে গেলে উপরের কোনায় থাকা পাবলিক অপশনে ক্লিক করলে আপনার এই পোস্টটি পাবলিক হয়ে যাবে। তখন যে কোনো কালেক্টর এই মার্কেট প্লেসে খুব সহজে আপনার কাছে থাকা পুরনো লাল কয়েনগুলো ক্রয় করতে পারবে। বন্ধুরা, আরও একটি বিষয় জানিয়ে দেই, অনলাইনের পাশাপাশি আপনারা কয়েনগুলো অফলাইন অর্থাৎ সরাসরি কিভাবে বিক্রি করবেন সেটাও জানিয়ে দেব এই ভিডিওতে। যাই হোক বন্ধুরা, লাল কয়েন সহ পুরনো কয়েন বিক্রি করার আরও একটি জনপ্রিয় মাধ্যম হলো ফেসবুক গ্রুপ, যেখানে আপনারা খুব সহজেই ঘরে বসে আপনার কাছে থাকা কয়েনগুলো ছবি তুলে পোস্ট করলেই গ্রুপে থাকা অনেকেই আপনার কাছ থেকে কয়েনগুলো ক্রয় করতে চাইবে। এ বিষয় নিয়ে বিস্তারিত আমার বিগত ভিডিওতে দেওয়া আছে, যারা এখনও দেখেননি চাইলে দেখে নিতে পারেন। ফেসবুক গ্রুপগুলোর মধ্যে জনপ্রিয় কিছু গ্রুপ হলো লাল কয়েন বিক্রয় গ্রুপ, লাল কয়েন ক্রয় বিক্রয় group, old coin and antique buying selling centre, old coin buy and sell Bangladesh, antique coin collection BD ইত্যাদি। বন্ধুরা, অনেক বিদেশি কালেক্টররাও অনেক দেশের মুদ্রা সংগ্রহ করে থাকে, তাই আপনি আপনার কয়েনগুলো নিয়েও আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সেল পোস্ট করতে পারেন। কয়েন বিক্রি করার জনপ্রিয় আন্তর্জাতিক মাধ্যম হলো ইবিএ বা ইটিসি। এখানে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার কাছে থাকা পুরনো কয়েন বিক্রয় করতে পারবেন, অথবা চাইলে এখান থেকে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পুরনো কয়েন সংগ্রহ করতে পারবেন এবং বিদেশি পেমেন্ট নেওয়ার জন্য আপনার একটা পেইনর বা ওয়াইস অ্যাকাউন্ট লাগবে। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কয়েনগুলোর দাম অনেক বেশি পাওয়া যায়। ফিডেক্স এবং ইএমএস কুরিয়ারের মাধ্যমে আন্তর্জাতিক মার্কেটে কয়েনগুলো বিক্রয় এবং সংগ্রহ করতে পারবেন। বিক্রয়.com বা ক্লিকবিডি এই ওয়েবসাইটগুলোতে অ্যাডের মাধ্যমে আপনার কাছে থাকা কয়েনগুলো বিক্রয় করতে পারবেন। বন্ধুরা, এখন আসি সরাসরি কিছু মাধ্যমে। কয়েন কালেক্টর, ঢাকায় বা বড় শহরে অনেক নমেস্টিক কালেক্টর অর্থাৎ কয়েন কালেক্টর আছে। আপনি চাইলে ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান, বাংলা বাজার ইত্যাদি জায়গায় সরাসরি কয়েন কালেক্টরের কাছে কয়েনগুলো বিক্রয় করতে পারবেন। বন্ধুরা, চলুন এখন জানি কয়েনগুলো কারা ক্রয় করছে, কি কারণে ক্রয় করছে, কয়েনগুলোর বর্তমান মূল্যই বা কত। বন্ধুরা, তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের দেখাচ্ছি।
কয়েনগুলো যদিও 1996 সাল থেকে 2003 সাল পর্যন্ত তৈরি করা হয়, তবে 1996 এবং 99 ব্যতীত কোনো সালেই কয়েনগুলো মিন্ট করা হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1996-99 সালে মিন্ট হলেও 97 নেভার মিন্ট, 98 নেভার মিন্ট এবং 2003 নেভার মিন্ট, অর্থাৎ এই সালগুলোতে কখনোই এই এক টাকার কয়েনগুলো তৈরি করা হয়নি। সালগুলো এ কারণে আপনাদের এত ভালোভাবে দেখালাম বোঝালাম, কারণ অনেকেই বলে 1997, 98, 95 সালের কয়েনগুলোর দাম সবথেকে বেশি। আমার কথা হলো ভাই, যে সালে কয়েনগুলো তৈরিই করা হয়নি সেটার দাম লক্ষ কোটি কেমনে কি বুঝলাম না। যাই হোক বন্ধুরা, এখন আসি কয়েনগুলোর দামের কথায় এবং কারা কোথায় বিক্রি করছে। লাল কয়েন নামেও বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে এবং পুরাতন পয়সা বিক্রিরও অনেক গ্রুপ রয়েছে, যেখানে লাল কয়েনগুলো কালেক্টররা ক্রয় করবার পাশাপাশি অনেক পাবলিক এবং অনেক লোকই ক্রয় করছে এবং অনেকেই তাদের কাছে থাকা লাল কয়েনগুলো সেখানে বিক্রয় করছে। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা তো তাদের পেজটাই খুলেছে লাল কয়েন ক্রয় করার জন্য, যেখানে তারা প্রতিনিয়ত ভিডিও ছবি আপলোড দিয়ে বলছে এত সালের কয়েনটির মূল্য এত টাকা বা এই সালের লাল কয়েনটি থাকলে আমাদের সাথে যোগাযোগ করে লক্ষ টাকা বিক্রি করুন। এমনকি টিকটক, ইউটিউব সব জায়গাতেই। এখন আপনাদের মতো দর্শকদের কথা বলি, আপনাদের মধ্যে হয়তো অনেকেই বিভিন্ন দামে এই এক টাকার কয়েনগুলো বিক্রয় করেছেন, আবার অনেকেই এই কয়েনগুলো বিক্রি করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। আচ্ছা, এই প্রতারণা থেকে বাঁচার ছোট্ট একটি পরামর্শ দেই। কয়েনগুলো বিক্রয় করার জন্য যখন বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, অনেকেই আছে যারা আপনার কাছ থেকে কয়েনগুলো ক্রয় করার জন্য মেসেজ করবে। তাদের মধ্যে যদি কেউ আপনার কাছ থেকে অগ্রিম কোনো টাকা চায় কয়েনগুলো ক্রয় করার জন্য, যেমন যদি বলে রেজিস্ট্রেশন ফি বা ইত্যাদির জন্য আগে কিছু টাকা দিতে হবে, তাহলে তাকে সেখানেই ব্লক করবেন, কারণ সে কালেক্টর নয়, প্রতারক। কালেক্টরেরা কখনো আপনার কাছ থেকে টাকা চাইবে না, বরং আপনার কাছ থেকে কয়েনগুলো টাকা দিয়েই ক্রয় করবে। বন্ধুরা, আমি একটি বিষয় আগেও অনেকবার বলেছি, এখনও বলছি, একটা জিনিস মাথায় রাখবেন, কালেক্টর প্রাইজে কয়েনগুলোর একটা মূল্য রয়েছে, তবে সেটার মূল্য লক্ষ টাকা নয়। যারা এ ধরনের কথা বলে অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন, কারণ তারা প্রতারক চক্র হতে পারে। অনেকের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কয়েনগুলোর সঠিক মূল্য কত? দেখুন, ব্যাংকের নির্দেশ মতে এক টাকার মূল্য তো এক টাকাই, কিন্তু একজন কালেক্টর যখন আপনার কাছ থেকে কয়েনটি নিতে চাইবে সংগ্রহ করার জন্য, তখন সে কত টাকা দিয়ে নিতে পারবে এবং আপনি কত টাকা দিলে খুশি হবেন তার উপর নির্ভর করে। অর্থাৎ দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরে কয়েনগুলোর দাম নির্ভর করে। তো বন্ধুরা, বলবো যে অবশ্যই কয়েনগুলো কালেক্টরদের কাছে সেল করার চেষ্টা করবেন এবং বেশি লোভ করবেন না, না হলে কিন্তু প্রতারিত হতে পারেন।
এবং বন্ধুরা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে আপনার শেয়ার করা ভিডিওটি যে কোনো কালেক্টরের চোখে পড়লে তারা বুঝতে পারে আপনার কাছে কয়েন আছে এবং সেগুলো খুব সহজেই তখন সেল করতে পারবেন কালেক্টরের কাছে। তাই ভিডিওটি শেয়ার করে রাখুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কত সালের কত পিস কয়েন রয়েছে। তো বন্ধুরা পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটি পেয়ে যান এবং লাল কয়েন সম্পর্কে অনেক আপডেট তথ্য জানতে পারেন এবং সহজে কালেক্টরের সাথে যোগাযোগ করে সেল করতে পারেন। বন্ধুরা এত কষ্ট করে ভিডিওটি তৈরি করার জন্য একটা তো লাইক পেতেই পারি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।